আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। দেখুন মালয়েশিয়ায় কত সুন্দরভাবে সবজি চাষ হয়। এই যে এইভাবে পুরা জমিটা কার্পেট বিছাইতে হবে। এই যে পুরা জমি এইভাবে কার্পেট বিছাইতে হবে। এখানে আমরা কাজ শেষ হয়ে গেলে শশা লাগাবো। এই যে এই কার্পেট এইভাবে এটা কেটে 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 মাপে পুরা জমি বিছাইতে হবে। ওই যে একজন বিছাইতেছে। কত সুন্দরভাবে সব সবজি চাষ করে। পায়ে কোনো কাদা জড়াবে না, কোনো কাদা হবে না, কোনো ঘাস হবে না, কোনো ঝামেলা হবে না। এই যে এইসব পলিব্যাগের ভিতরে সব গাছ হবে, এক একটা পলিব্যাগের ভিতরে দুইটা করে গাছ লাগাবে। এই যে এইভাবে এইভাবে বাঁশ পুঁতে এইভাবে যে পাইপ, মোটরের পাইপ, এই পাইপ দিয়ে পানি যাবে। এই যে এইভাবে বাঁশ পুঁতে এখানে আরও কাজ আছে, আরও তার বানতে হবে, নেট টাঙাতে হবে, এটা পরবর্তীতে সব দেখতে পারবেন। আগে এইভাবে পুরা জমি কার্পেট বিছিয়ে তারপরে বাঁশ পুঁততে হবে। তারপরে সব কিছু সেটিং হয়ে গেলে তার পরবর্তীতে শশা লাগাবে। এখানে বস বলছে শশা লাগাবে। এই যে কার্পেট সব আছে বান্ডিল করা, এই কার্পেট সব কেটে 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 মাপে কেটে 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 সব বিছাইতে হবে। অনেক সুন্দর কাজগুলো, অনেক সুন্দর। প্রথমবার করতে একটু কষ্ট হয়, একবার করা হয়ে গেলে তখন আর ঝামেলা করা লাগবে না, তখন শুধু গাছ চেঞ্জ করে আবার গাছ লাগালেই হয়ে যাবে। প্রথমবারই একটু কষ্ট। এই যে বসে সব বাঁশ কিনে নিয়ে এসে এই বাঁশ সব পুঁততে হবে। এই যে এই বাঁশ সব লেগে যাবে এই বাঁশ। এই যে কার্পেট বিছাইতেছে, এইভাবে বিছিয়ে মাপে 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 সব কাটতে হবে। এত সুন্দর করে বাংলাদেশে কোনোদিন সবজি চাষ করতে দেখি নাই, শুধু মালয়েশিয়ায় আসছিলাম বলেই দেখতে পারছি। তো ওকে, সবাই ভালো থাকবেন, আশা করি পরের ভিডিওতে দেখতে পারবেন। এটা যখন কমপ্লিট হবে তখন দেখতে পারবেন। আসসালামু আলাইকুম।